আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। আজকের পর্বে আপনাদের মাঝে আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু মানে এক্সপেরিমেন্টস শেয়ার করব এবং এই বাগান করে যে কতটুকু অভিজ্ঞতা এবং যে ধারণাগুলো আমি পেয়েছি সেগুলোর ভিতর থেকে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন আপনারা যেমন এই যে আম ও লিচু চাষ করে কিন্তু বছরের একটা ভালো অ্যামাউন্টের টাকা আপনারা পান এবং সেটা কিন্তু আপনারা মানে অধিকাংশ মানুষ কিন্তু হচ্ছে খেয়ে দিয়ে শেষ করে ফেলে। সো এটা কিন্তু আসলে ঠিক না। এগুলো করলে কি যে ভবিষ্যতের জন্য আর কোনো কিছু করা হয় না, ভবিষ্যতের যে পরিকল্পনা সেগুলো কিন্তু কোনো কিছু করা হয় না। যেমন আম আর লিচু ছাড়াও কিন্তু আপনারা পাশাপাশি অন্য কোনো সাথী ফসল লাগাতে পারেন, যেমন যেগুলো সবসময় আমাদের বাজারে বিক্রি করা যায়, যেগুলো থেকে টাকা পয়সা সবসময় আসবে এবং বারো মাসই ইনকাম হবে, এমন কিছু ফল আপনাদেরকে লাগাতে হবে। সেগুলোর ভিতর থেকে যেমন হচ্ছে আপনার পেঁপে, তারপর হচ্ছে এই যে কলা, তারপরে হচ্ছে আপনার লেবু, এরকম বিভিন্ন ধরনের ফল আছে, সেগুলো হচ্ছে সবসময় বাজারে বিক্রি করা যায়। এমন কিছু ফল আপনারা ফলের গাছ আপনারা লাগাবেন এবং সেগুলো হচ্ছে কি এই আম এবং লিচুর পাশাপাশি ওগুলো থাকবে। এগুলো বিক্রি করা শেষ হয়ে গেলে এই টাকাগুলো আপনি মানে আপনার লেবার খরচ বা হচ্ছে কীটনাশক আনুষঙ্গিক যে খরচগুলো আছে এগুলো দেওয়া শেষ হয়ে গেলে যে টাকাগুলো থাকবে এগুলো আপনারা যে কোনো একটা ব্যাংকে অথবা যে যেখানে টাকা জমা রাখেন সেখানে রাখতে পারেন। রাখার পরে তারপর হচ্ছে আপনারা এই যেই আম সরি আম না মানে কলা, তারপর হচ্ছে লেবু, তারপর হচ্ছে পেঁপে, এরকম বিভিন্ন ধরনের যেই ফলের গাছগুলো লাগাবেন সেগুলো থেকে কিন্তু আপনারা হ্যাঁ ভালো আকারের একটা প্রফিট পাবেন। এগুলো হচ্ছে আপনারা মানে বিক্রি করে তারপর হচ্ছে আপনাদের দৈনন্দিন জীবনের খরচ এগুলা সংসার এগুলা চালাতে পারবেন, মোটামুটি ভালো লেভেলের, খারাপ না। সো মানে যদি আপনার আম এবং লিচুর যে সিজনের যে টাকাটা এটা যদি আপনারা ভেঙে ভেঙে খেয়ে ফেলেন, সামনে ভবিষ্যতে কিন্তু কিছু করতে পারবে না, বা অধিকাংশ মানুষই কিন্তু এই কাজটাই করে। আর যদি এগুলো আপনারা জমায় রাখতে পারেন, জমিয়ে রাখার পরে দেখা যাবে যে আপনার দুই তিন বছর পরে আপনি আরেকটা জমি নিলেন বা সেখানে আবার আরেকটা বাগান করতে পারলেন, ঠিক আছে। ওইখানে একটা লোক রাখবেন দেখাশোনা করার জন্য, যে লোকটা সার বিষ তারপর যে যেখানে যা করা লাগে সেগুলো করে তারপর হচ্ছে ওর খরচটা ওই কিন্তু ওই বাগান থেকে বের করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে। এরকম যদি করে মানে আগাতে চান তাহলে কিন্তু আগাতে পারবেন। আর আমরা হচ্ছে পাহাড়ের প্রত্যন্ত এলাকার মানুষ, ঠিক আছে। আমরা হচ্ছে এই একটা সময় খেটে খেটে খেয়েছি, বর্তমানে কিছু জায়গা জমি আছে সেগুলো থেকে আল্লাহর রহমতে একটু চাষবাস করে কোনো রকম টিকে আছি। সো বন্ধুরা, আমার এই আমার যে টেকনিক এটা যদি আপনারা একটু ফলো করেন আশা করি লাভবান হতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।